আসসালামু আলাইকুম, ফেব্রিক্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম আমরা বিন্তে নূর একটা গাউন নিয়ে, এক্সক্লুসিভ ড্রেস। এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর, একদম নতুন নতুন। এগুলো কিন্তু লং গাউন, আপনার ঘেরটা একদম সেমি লং থাকবে। তো গাউনটা আমরা একটু দেখাই দিই। গাউনটা কিন্তু খুবই সুন্দর আর কালারটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর একটা কালার, সবার চয়েসেবল কালার। এগুলোর কাজগুলো কিন্তু একদম সম্পূর্ণরূপে ইউনিক। দেখেন এই ঝাড়টা কিন্তু সম্পূর্ণ এই যে সুতা দিয়ে বসানো, এই ঝাড়গুলো কিন্তু একদম সুতা দিয়ে বসানো। আর এই যে এখানে যে কাজগুলো আছে এগুলো কিন্তু একদম সম্পূর্ণরূপে সুতার কাজ করা, সুতার কাজ করা। সাথে কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ সহ করা আছে। এই দুই পাশে সুন্দরভাবে যে লেস বর্ডার টাইপের দিছে, দোনো পাশে কাজটা খুবই সুন্দর। কিন্তু মাঝখানে হালকা একটু সেমি লং ফাড়া টাইপের হবে। যারাই মনে করেন গাউনটা নেবেন, খুবই সুন্দর একটা গাউন। এটা গলার ডিজাইনটা খুবই সুন্দর। ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা আরও সুন্দর। ওয়াও, ব্যাকপার্টটা তো খুবই সুন্দর, কারণ সচরাচর ব্যাকপার্টে কাজ আপনার সব মানে কমই কিন্তু হয়, কিন্তু এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই কিন্তু খুবই গর্জিয়াস। কাজটা দেখেন একদম সিকোয়েন্সের কাজ করা, আর সুন্দরভাবে কিন্তু এই যে আপনার লেস বসানো, কুশি কাটার লেস দিয়ে কিন্তু সুন্দরভাবে আপনার কাজ করছে। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। দেখেন কি সুন্দরভাবে কাজ করা, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। এটা বিনতে সাইড ব্র্যান্ডের, তো যারা অবশ্যই সরি বিনতে নূর ব্র্যান্ডের, তো যারা অবশ্যই এই টাইপের গাউন মনে করেন গাউন নেবেন, তো অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, কিংবা নাহলে আমার ডিসক্রিপশনে মেসেজ করবেন। এই টাইপের গাউন কিন্তু আমাদের থেকে আরও কালেকশন আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এই যে সালোয়ার যে সুন্দরভাবে লেস লাগানো, এটার ওড়নাটা খুবই সুন্দর। দেখেন ওনার দুই পাশে কি সুন্দরভাবে এই যে কাজ করা, এটা কিন্তু আপনার মিডলেও কিন্তু এই যে ছোটো করে কাজ করা আছে, এটা কিন্তু একদম সুতার কাজ করা, প্লাস সাথে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। তো এই টাইপের গাউন যারাই আমাদের থেকে নিতে চান, আরও অনেক নতুন কালেকশন আছে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের থেকে পাকিস্তানি গাউনগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে অর্গানজা গাউনও আছে, ব্রাইডাল গাউন আছে, ওয়েডিং গাউন আছে। তো অবশ্যই যারা এই গাউনটার প্রাইস জানতে চান কিংবা গাউনটা পছন্দ হলে নিতে চান, অবশ্যই আমাদের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাহলে ডিসক্রিপশনে মেসেজ যোগাযোগ করলে আপনার প্রাইসটা জেনে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু Pakistani overall three piece, luxury three piece সব কিছু কালেকশন আছে। তো আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেলও নিতে পারবেন, যারা রিটেল 1-2 পিস লাগে তারা অবশ্যই নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।